আমার আপত্তি হলো বাংলাদেশকে তুলে ধরার জন্য এই জাতীয় সঙ্গীত বাংলাদেশের স্বাধীনতা অস্তিত্বের পরিপন্থী, এটা বাদ দিয়ে
৮ বছর পর ayna gor থেকে বের হয়ে বাড়িতে এসেই এবার অনেকদিন পর সংবাদ সম্মেলনে কথা বলেছেন সেনাবাহিনী অফিসার আমান azmi। তিনি বলেছেন, জাতীয় সঙ্গীত ও সংবিধান পরিবর্তন চান এই azmi। তার কারণ এই জাতীয় সঙ্গীত নাকি ভারতের পক্ষেই ছিল এবং কি বাংলাদেশের সাথে সমন্বয় করা হয়েছে, যেটা তার মতে কোনোভাবেই জাতীয় সঙ্গীত বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনে না। এইসবের ব্যাখ্যাই তিনি দিয়েছেন। শুধু তাই নয়, এই জাতীয় সঙ্গীত নিয়ে তিনি যে ব্যাখ্যাগুলো দিয়েছেন তা জানলে যেন আপনি সত্যি অবাক হবেন। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
যেই সঙ্গীত দুই বাংলা এক করার জন্য সঙ্গীত, এটা কি করে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে?
বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে স্বাধীনতার অস্তিত্বের পরিপন্থী ব্যাখ্যা দিয়ে তা পরিবর্তনের দাবি জানিয়েছেন জামায়াতে ইসলামীর সাবেক আমির আব্দুল্লাহিল আমান azmi। ৭২-এর সংবিধান বৈধ নয় মন্তব্য করে নতুন সংবিধান প্রণয়ন করার দাবি জানিয়েছেন সেনাবাহিনীর সাবেক এই ব্রিগেডিয়ার জেনারেল। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের আয়োজিত এক সংবাদ সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি প্রশ্ন তুলেছেন, ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে শহীদদের সংখ্যা নিয়েও ৮ বছর গুম করে রেখে তার উপর চালানো নির্যাতনের বর্ণনা দিয়েছেন তিনি। আমান azmi বলেন, ১৯০৫ সালে যখন বঙ্গভঙ্গ রোধ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আর এই জাতীয় সঙ্গীত দুই বাংলার এক করার জন্যই জাতীয় সঙ্গীতটি তিনি লিখেছিলেন। আর আমরা কি দুই বাংলার এক হতে চাচ্ছি? আমরা কি স্বাধীন বাংলাদেশ রাখতে চাই, নাকি ভারতের পশ্চিমবঙ্গের অঙ্গীভূত রাজ্য হতে চাই? আমরা স্বাধীন বাংলাদেশ চেয়েছি, স্বাধীন বাংলাদেশ থাকতে চাই। আর এই জাতীয় সঙ্গীত আমাদের স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। আমি জোর দাবি জানাচ্ছি, আমাদের নতুন জাতীয় সঙ্গীত তৈরি করা হোক। ৭২-এর সংবিধানকে অবৈধ ব্যাখ্যা দিয়ে সাবেক এই সেনা কর্মকর্তা বলেন, ১৯৭০ সালে আওয়ামী লীগ জনগণের কাছ থেকে ম্যান্ডেট নিয়েছিল পাকিস্তানের সংবিধানের অধীনেই পাকিস্তান রাষ্ট্র গড়ে তোলার জন্য, স্বাধীন সংবিধান রচনা করে নয়। ১৯৭১ সালে পাকিস্তান বাংলাদেশের উপর যুদ্ধ চাপিয়ে দিয়েছে, আমরা যুদ্ধ করে স্বাধীন হয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু তারা জনগণের কাছ থেকে নতুন সংবিধান প্রণয়নের কোনো ম্যান্ডেট নেয়নি। সুতরাং এই সংবিধান আমার দৃষ্টিতে বৈধ নয়। নতুন করে একটা কমিটি গঠন করে নতুন সংবিধান তৈরি করা হোক, এটা বাতিল করা হোক। আর এভাবে যেন সংবিধান বাতিল প্রসঙ্গে কথাগুলো বলছিলেন আমান azmi। প্রিয় দর্শক, আমান আজমির কথাগুলোকে আপনি কতটা যুক্তিসঙ্গত বলে মনে করছেন? আমাদের বর্তমানে জাতীয় সঙ্গীত আছে, সেই জাতীয় সঙ্গীত কি পরিবর্তন করার দরকার বলে আপনার মনে হয়? বা তার কথা নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।